এখন তুই আর খবর নাই, দেখ কিছু আমার না লাগে। হ্যাঁ হালারে কিসের দিকে রাখছিলাম না, এই বেড়াইছে হালা মালা কাম করে কোনো শান্তি নাই কিছু নাই, জেনে বেড়াই হেনে মনে কয় হয় আর হালাই এখন তুই না কই
আমার লগে খবর তো চিল্লাইবা না, তুমি আমার লগে চিল্লাইলে খবর আছে কয়ে দিলাম। তোমার ব্যবসা শুরুতে আমি কইছি না যে আমার ভাইরে নিয়ে তোমার ব্যবসা করা লাগবে না।
রেজা করে চাক কথা না শালি।
ও বিয়া শাদী করে নাই, ওই যে জায়গায় জায়গায় যে নেশা করে, তাস খেলায়, জুয়া খেলায়, হ্যাঁ কোনো কাজের চিন্তা আছে?
হাই রে শালি, তোর ভাই জায়গায় জায়গায় যাইয়া নিশা করে, তাস খেলায়, পান করে দেয় না, কবে জানি তোর ভাইয়ের আবার নিশায় খায়।
খবরদার আমার ভাইরে তুমি গাল পারবা না, ঠিক আছে? আমার ভাই খারাপ এটা যায় নাই, তুমি কি এর লেগে ব্যবসার মধ্যে ঢুকাইলা? তোমারে কইছিলাম তুমি অন্য মানুষ নিয়ে ব্যবসা করো, তখন তো কথা কানের মধ্যে যায় নাই।
শালি চিন্তা করছে এবারে ছুরি করে আতাই রয়েছে, এবারে কল নাক কল তোর কাইলা তুমি বেশি বুঝতে পারে। শালি জানি কোন তোর ভাইয়ের নাক নেই দিকে সেদিন তোর ভাই আমার কাম করবেন নিগা। আর কি কি বাইতেছে নিয়ে হো সাফা করা বাদ দে।
আনতাছি কোনোদিন একটু ভালো ব্যবহার পাইলাম না।
আগে জানলি পারে তোর ভাইয়ের চাকরি দেওয়া বাদ দে, মাটি কাটার কামলা দিতাম, তাও শালারে নিয়ে কাম করে খেতাম। শালার ভরা শালার দানি শালার দানি করবে।
এই সংসারে আইছে কি না মনে হয় দাসী বানিয়ে মন নাই কই মাথা ফাটাই দেয় তোর মুখ দিয়া। প্রত্যেকটা দিন সকালবেলা অশান্তি, আমার ভাই একটা দেরি হইলো কেন লেগা, শালা সুমন্দি কত বিঘা ধরবো না কেন লেগা, সারা দিন কারেন্ট থাকে না, সারা রাত কারেন্ট থাকে না।
এত বিঘাতেছে কিছু নিগা, এত তাড়াই নিগা শালি জানি কোন যা
এই যে ফোন খুয়াই তোমারে পাকা দিয়া, হ্যাঁ আমার বিঘার হইব না কার বিঘার হইব?
পাখা নিয়ে আসি কি
তার উপরে এই যে সকাল সকাল অশান্তি কি নিয়ে মুখ।
পাইলে শালি রে মনে কয় দিয়ে মুখে পাখা নিয়ে বাতাস করবো, গরম গুলিয়াতেছে না কফসে। উফ, এখন তুই হালা আর খবর নাই। কোন সময় বাবা কোন সময় ব্যবসা করবেন নিগা যাবো, এ নাকি বেসন না গোনা। হ্যাঁ এত টাকার ব্যবসা।
আসিলে বাড়িতে আগুনে লাগাইয়া দিব আমার শাড়িতে।
ওই যে হুমুন দিয়ে গান করতে কি যাইতেছে হালাই পারে খেলে গান আর কি পারে, খেম নাই কিছু না।
দুলাভাই রে কই যে গাড়িটাই তো হার বান নিকে। হাই রে হাই দেখো, ওই যে ই পাল পাল ঠান্ডা কো তা হে পাল খাবো না।
ও দুলাভাই, ভাই মিষ্টি তোর ভাই
আরে দুলাভাই বললা বাবা
ঠেংসারা ঠেংসারা শালা এলা কইরা শালা, হ্যাঁ তুমি কিভাবে বেরোতো গাড়ির মধ্যে?
তোমার আমি কইলাম ব্রেক কেন ঠিক করে দাও।
ও ভাই গো ভাই, আমার ভাইয়ের কিছু হইলে আমি কারে দিয়া থাকতাম গো।
হ্যাঁ কান্দিস না, এই শালি কান্দিস না, ওই তোর চোখ খোলা গে, হারা কি খাইছে?
বাবা খাইছে আর হিরোইন খাইছে।
কার কথা কইলাম?
ওই না খায় না গাড়ি চালাবার রাস্তাঘাটে তুমি তো রাস্তাতে বাইরে দিবা, হুম মন্দির হালাদা নিকট
তোমার কইলাম এটা
ও বাবা, তুমি আমার মারো কি লাগা?
শালি শালি তোর ভাই বাবা খায় কাকা খায় আগে তো কবি না। হ্যাঁ শালা জানি ঘর গায়
বিয়া করো না কে, বিয়া করে তো আমি অন্য খাই না।
তোর দেহার দাঁত ভেঙে গেলাম। শালারে কইছে ভালো ভালো হইছে পয়সা না কেনা।
এই যে কেমন লাগে, কোন সময় যাইবা?
হ্যাঁ
যাও দেখি, যাও দেখি, মালুরা আবার মালুরা।
যা তোর ঘর গলা লাগবো না পয়সা
আল্লাহ দুলা ভাই বিয়া করাবি না তোরে না আমি খাইতে না মজকে দেইছি।
তোর কাছে মাফ চাই।
দুলাভাইরে না খাইতে নাই মা কিচ্ছু হইব না, একটা মায়া মানুষ নিয়ে নামোগা।
তুই গেলে আজকে করলে গাড়ির মধ্যে পিক আপ টান দিস না, তুই চাবি দিস না গাড়ির মধ্যে, তুই
এ ভাই তো চার্জ নাই, এ ভাই তো চার্জ নাই, দাহাই
তোর একদম মারা লাবো, মানুষের ঘরের পোলা পান মায়া নয়া বাইগা জায়গা, তুই পারস না?
শালা ও মরবো আমারও মরবো, ও মরবো শালিও মরবো, শালির ভাই আমারও মরবো।
জমনি
শালি শালি
<laughs> কতবার কইলাম আমার বউ থাকলে এই রে পরিশ্রম না আমার বউ করতে, আমার বুইনের করণ লাগে না।
এই যে ভালো করে সাজান লাগে, খালি সাদা বাড়ি দিছে
খাড়ায় খাড়ায় আমার মুখ দেখো শালি শালি না কইরা।
এই বালি মরে দে
হ্যাঁ, এটা এনে মুখের মধ্যে দিলি তো বইব আর আগে যায়। এই তাহলে কি আসবো না, এক সাইডে দিব না।
বলে হয়ে যাও ও বলে হালা বুঝেও না রে।
তুমি বাবা না, এনে বাবা না তুমি
এই হ্যাঁ রুল কি গো
কি আনতাছি, একটু আস্তে কম যায় না মনে হয়।
আমি একটা বাতরা হেতে আর একটা বাতরা একটা না একটা না দেই রাখবো।
বন্ধ দেখে নাগাল ফুইন এর ফুইনার নাগে ভালালে কথা কয়ে কয়ে দিলাম, ভালালে কথা
তুই ভালোভাবে ব্যান চালাস, তোরে অনুরোধ করে কই তুই তো মইরা হারছিলি।
কেরা আমি মরলি তঙ্গ কি, আমি মরলি তঙ্গ কি?
হ্যাঁ গাড়ির চাবি গাড়ি
তা আমার ভিকারটা মারবা তো আমি জানি, বুঝো নাই?
কেরা তোর বিঘার মারবার গিয়ে আমি তোর গাড়ি চালাবো।
এই যে লাও তরমুজ সবটি দিয়া দিছি,
ওই যে হুন কি নাও,
ভালো হইছে।
বিক্রি হইলে আধখান নিয়ে আইও আমার লাগা তরমুজ, আমি শরবত খাম।
কি নিয়ে তোমার খাল লিয়া হারি এই যা গাড়ি দে।
আমার কাছ থেকে বিদায় নাও ভালো করে,
খাল তোর পাছা দিয়া বলবো ভালো।
আনমনি
আমার কাছ থেকে বিদায় নাও ভালো করে।
হ্যাঁ তোমার ভাই বুনার কাছে দিকে আরে ভিতরে লাগবে তো সেমন কাম তো কিতা সিগান দিকে যাও।
দেখা দিও
শরবত চাবে খাবেন, তুরমুজের শরবত।
ভাবি, ওই TULIY ভাবি, ভাবি বাইরে হচ্ছে।
আর কি হইছে এত ডাহাডাহি কি?
ডাহাডাহি কি তা তো বুঝবেন না, ওই যে দুইজন রঙ্গিলা তরমুজ না শরবত বানায়, আজকে হইছে।
হ্যাঁ বুঝছি তো, এর লেগেই তো মনের মধ্যে এত খুশি। রঙ্গিলা তরমুজ আইলি তুমি একালে কবুতরের নাম বাক্কুম বাক্কুম করো।
ভাবি আপনি তো জানেন আমি সারা জীবনেও তরমুজ পছন্দ করতাম না, কিন্তু ইদানিং এই গরমের দিন না আইয়া তরমুজের শরবত আমার কাছে এতই মজা লাগে, মনে হয় যেন ক্ষীরমুন খাইলেও মজাটা পাইতাম না।
তোমার তরমুজ মজা লাগে নাকি হ্যাঁ দেখতে মজা লাগে, কোনটা সেটা আমি কিন্তু ভালো করে বুঝি।
থাক ভাবি, বুঝছেন আপনি বুঝেন, আর কেউ কোয়েন না। চলেন খাইতে যাবেন না?
যাও তো লাগে তরমুজ মজা লাগে, আমাদেরও ভালো লাগে অনেক।
ও তাহলে সুরে সুরে তাল তো ভাই, মানে আপনারও ভাল লাগে আমারও ভাল লাগে, তরমুজলাও দুইজনেই আহে।
তোমার ভাল লাগা আর আমার ভাল লাগা কিন্তু এক না, বুঝছো কি? তোমার হইছে প্রেমের ভাল লাগা আর আমার কিন্তু খাওন ভাল লাগে খালি, আর কোনো কিছুই না। লও
আচ্ছা বুঝছি, চলেন যাই।
এই যে ফোন হ্যাঁ যায় কিন্তু কোনো উল্টা পাল্টা কথা কবি না, কিন্তু কইলাম তোর মুসের শরবত খাবি, টেহা দিবে, আয় পড়বি, কই দিলাম। আয়
দুই মিনিট খালি ফাঁকে যায় কথা বলুন ওই জায়গায়।
কোনে তোর লাগে আমারও বদনাম হইব পরে পরে আমি কিন্তু আর সংসার করা হারমু না, কই দিলাম।
আচ্ছা ঠিক আছে লন।
আয়।
দেখা দিও।
ভালো করে বিলাস করিস। আল্লাহ রে মেয়ে কি একটা যন্ত্রণা করছি। আরো চাপবো। হ্যাঁ হইছে।
হ্যাঁ
সিআরডি পিছিয়ে এলাও। শালা জানি কেন শালার কাম করে এই মনে করতো জান শেষ করলাম, খালি বিয়া বিয়া করে আর খালি রাইতে কি খায় শালা গোমের চোখেই তো না, চোখ ফুইলা থাকে।
আমার চেয়ার বিছাবার তুমি কি করবা? হ্যাঁ, আমি ব্যান্ডের দেখায় তাই নাও নিয়ে এলাম, আবার ব্যাগ কামি আমার করে নাকি? তাহলে আমার বিয়ার খবর তো তুমি নাও না।
শালার কথা হানজা, আগে গাড়ি চালান ভালো করে শিখায় না, আবার বিয়া বিয়া করে, বিয়া হারে গাবে রাজার। এই গাড়ি আগে চালান শিখায় না, তারপর ওই গাড়ি চালাই আমি, ওই গাড়ি চালাইছি মনে করে আর খোলে পড়বা না, এটাই খোলে পড়ো।
ও গাড়ির ড্রাইভার ভালো হইমু, এ গাড়ির ড্রাইভার ভালো না হইলে অর্ডার
কামের বেলায় তো ঠান্ডা না, কামের বেলায় তো ঠান্ডা না।
তাহলে ই করা হ্যাঁ,
শালা কি একটা দুর্মুষা হালা নিয়ে কি করে রয়েছিলাম, একবার গাড়ির উপরে উঠে বইয়া নিয়ে সরব বেশকে কোনো টেনশন নাই। ই কর, এই রুলকি মুলকি ব্যাগটা ঠিক কর।
এখানে হুলকি মুলকি আর তো বইয়ে নিলে আবার হুলকি মুলকি ঠিক করার লাগবো।
কেরা রুলকি মুলকি ঠিক করে নেবো না, পানি যে সাইডে রাখ। দাও চাকু দাও, চাকু আটাকো।
এই যে আসেন আসেন, এই খাবেন নাকি শালা দুলাভাইয়ের শরবত? প্রাণ ঠান্ডা করে নিয়ে যান। এই গরমের তাপের থেকে বাঁচার জন্য বেহদা দুলাভাইয়ের বেহদা শরবত। ও তরমুজের শরবত,
এই যে রুলকি যে একটা বাড়ি রেখে চাবা খোল ভেঙে গেলাম, আমি তুই বেহদা নাকি? আর তুই বেহদা হালা, আর আমি হলো ভালো দুলা ভাই। থাকবে নাকি গো তরমুজের শরবত? একবার খাইলে পরে দেহ ঠান্ডা, আত্মা ঠান্ডা, পাগনা ঠান্ডা, গতর ঠান্ডা, জীবনটাই ঠান্ডা।
দুলাভাই ঠান্ডা শালা গরম, আসেন।
কি করলে শরবতের মতো করলে শালা গরম মনে করলে বেশি করলে পেটা বগল ওই শালা তুই কিসের গরম?
কারণ কাস্টমার I পড়বো
কাটতাছি এই যে এইটা কাটি। আরে এই যে ধরো তোমার কুত্তা থাকে মনে হয় একবার বইসা কামের মতো কাম করিস। শালা কই
এই যে
এত সুন্দর চাকু দিছি, তারপর তো কাড়া হারে না শালারে। এই অর্ধ মানুষ নিয়ে কোনদিন ব্যবসা করবা নিকেন নাই।
না, আমার বিয়া করে একদম ভিক্ষা করে খাই গে,
তোমার ভিক্ষাই করে খানা গো, তুমি বউ বলা হাবা না, হালার হালার আলসা হালাতে নিকনকার।
ভিক্ষা করে এই খামো, তাও তোমার নাকি আমার ব্যবসা করার লাগবে না, বুঝো নাই?
বেশি করে কথা কবি না, তোর বুইনের করে টালাক দা দিমু, বুঝাস কি?
তুমি আমারও তালাক দিয়ে দেও, তুমি তো ওইটাই পারবা, তাছাড়া কি পারবা?
হালার হালা।
হ্যাঁ হালার বউ হালা, তুমি কি আমাকে খালুয়াও?
হ্যাঁ কাম করতো
কইলাম যে গাছ থেকে দুটো লেবু ছিঁড়ে নিয়ে আয়, শরবত বানায় খামুনি।
শোনো, আমার এই ছোট অভ্যাস বুঝছো কি, তোমার কাছে তুমি যে সিরবা তাই সিরমুন আমি, এই অভ্যাস আমার।
তুই আমার আর চল্লিশ না বুঝাস কি, এত ভিতু বলে আন নিয়ে চইলে মান সম্মান আর আমার চাই না।
ওরে বাবা, মানে চুরি মুড়ি করে খাওয়ালে খুব ভালো চলবে হয়, আর যদি চুরি না করে তাহলে তুমি এবার কথা কাউকে আমার চলিস না।
চুরি করে চুরি হলো গাছের কই আনি আইলি যে গাছ লেবু গাছ ভাই দুটা লেবু নিলাম, কিছু কইও না এটা কি এটা চুরি হলো।
ওই গাছটা আমার মতিনের না কুদ্দুসের না সে কার, এটা কিভাবে এরকম আমি?
পরের দিন যে কই আইতাম যে আপনার বাড়ি থেকে দুইটা লেবু খাইছি, তাহলে সরে গেল গা।
হ্যাঁ রেন থাইকে হেরা পরে দাম আফসালি কামাবো, নাও পরে খামনি, গরমের দিন পয়রা হারা হারে নাই।
গরমটা কাছে কি নাও
চালু করিস
আরে হুইয়া নাও তুমি ওটার মধ্যে, বুঝো নাই?
কেরা হইয়া নেবো
হুইয়া নাও ওটার মধ্যে।
বেশি চাবা গেলে বারে গেলে আজকে তোরে শেষা নেই মনে করি শরবত বানাই হেলামু মনে রাখিস। আর কি জানবা গেছিলাম বরফ জানবা গেছিলাম আনসা বরফ পাবাই না
বড় পাইলাম না।
ভাই, গরম পড়ছে গো।
তুমি, তুমি বরফ পাবা না, তুমি ওটা পাবা না, এটা পাবা না।
ও
বাহ
ভাই নাকি
আরে ভাই তুরমুজের
দারুণ,
কি অবস্থা ভাই?
শরবত ভাই, তুরমুজের শরবত।
ও
ভাই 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 ভাই,
না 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 না।
ভাই পড়ছে ভাই, এটা খাই ভাই।
এই যে ভাই
ওরে
দেন ভাই, আপনিও খাইয়া দেখেন ভাই, আপনিও খাইয়া দেখেন কিবা লাগে।
ভাই, এই ভাই, এই শরবত কত করে গ্লাস?
ও কয়টা গ্লাস?
হ্যাঁ ভাই,
একটা ছেলে 50 টাকা,
ভাই
হ্যাঁ
আর একটা হলো
ওই দিকে পাঁচটা কাটা দেন
ভাই ভাই, ওই যে মালিকের কাছে
100 টাকা গ্লাস।
ভাই, 50 টাকার গ্লাসেরটা 2 গ্লাস দেন আমারে।
ভাই, আমি পারবো না।
50 টাকা গ্লাস এটা 2 গ্লাস না?
কাটা দেন ভাই।
হ্যাঁ ভাই, জীবনটা বাঁচাই
আচ্ছা নিবার কাছে কি
ভাই তারা কেটে দেবো কোনছে খামু, ওই তারা বানাই দেবার কোন কেটে খামু দিবা।
একবারে শেষ হয়ে গেল
ভাই এবার কাইটা তরমুজ বেচন যাবো না, আমরা মনে করেন শরবত বানাই বেশি, আমরা আমানদা খাইলে পারে টাঙ্গাইল থেকে কিনে না খেলি, বুঝছেন না?
আচ্ছা ভাই বুঝছি ভাই, বুঝছি
এই যে ভাই স্পেশাল ভাবে বানাই দিলাম, বুঝছেন?
ভাই, খুশি হলাম ভাই।
এই যে ভাই,
এই যে এই পানি দিয়ে কুমা শরবত বানাই বেচা আছে, ওইটা করে শরবত বানাই বেচি বারা তোর ভিক্ষা করে খানাবো।
আমার তো বউ নাই, আমার তো দরকার নাই, বুঝো নাই?
সেলি দে মন্দির হালা শরবত বেচা নিগা সাকু গো সাকু দে।
ভাই ভাই এই সর্বদা ভাই, আমরা দুজন হতেন নাকি ভাই?
আরে কোন আরে হতিনের সাথে কোন অংশ কম না রে ভাই,
আরে বাবা,
আসেন আসেন, শালা দুলাবার শরবত ভাই, আর খাবেন?
ভাই।
হ্যাঁ
এক গালা খাবেন আরেক গালা মজা কইছিলাম।
ধরো তুমি
সেই মজা পাইছি ভাই,
শালা তুই বরফ নিয়ে হইতে আরো মজা হইতো বেশি।
বড় মানমুনি বড় পার্কের বাজার যায় পাই নাই, ধরো যে তুমি গুঁড়ো আমি কাটি।
যাও, আমার কাছে নাই,
হ্যাঁ
ভাই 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 দেন।
ভাই কি
আপনি বলেন কে
এরা এক ব্যাপার।
ও আমি আমার কাছে জানি হেঁটে কইলে তো শুনছিলাম আর কি।
অল টাইম গরম হয়ে থাকেন না, আজ সর্বদা সর্বদা না থাকবেন আপনি।
দূর ভাই, আপনারা কাস্টমার এলে আমার দুলাভাই মেন্টালিটি আছে, মাথায় ছাড়
ঠান্ডা থাকবেন
এই যে
আছে।
জান ভাই
আরে আশাতে খালি দম বের করে হালাম। কি কোন মালে দুল্লা এখানে দুল্লা খাইয়া তোর কাম নাই।
ওই মাল একটু দেন ভাই, ওই মাল দুলোই তো ভাই নাকি তো কিছু ভাই দেন, কিছু আছে নাকি দেন,
দূর ভাই,
হ্যাঁ হ্যাঁ
কিছু তো নাকি ভাই। আও বাবা
করেন না ভাই, একটু নিচে পাগলা মানুষ কি হবো।
ঠিক আছে ভাই, আমার এটা নিয়ে যান।
ও আমার একটা দে তোর বাপের থাকি হ্যাঁ কিনে না দিবি হালা জানি কোনকার।
আমার বাপের তো না হইলে বুইনের জামাইছে।
এই যে হনো তোমার টাকা তো তোমার বোনের জামাই এটা মানুষ হইলো, হ্যাঁ কিসের রোল কেটে দিবে?
ওই রুলকে দে বললি হালা
হ্যাঁ শরবত খাইয়ে তাই
যারে ভাই যাচ্ছে,
খাবার নিকে খালি ফাও খাবার নিকে চা
কইলাম ওই মরে বহি কে না এনেই বমু।
কোন মরে বমু খাইয়া তার কাম নাই তোমার কাছে আমার ঠিক না সরব দশা তাই না?
আসেন আসেন, ডাক দিও ডাক দিও, বুঝো নাই?
না ডাক দিতে হইয়া থাকি।
আমার কইলে
আসেন কেরা কেরা তরমুজের শরবত খাবেন, ঠান্ডা শরবত, এক গালে খাইলে আরেক গালে মজা, পেটটা ঠান্ডা, দেহ ঠান্ডা, জীবন ঠান্ডা, শরীর ঠান্ডা। আসেন।
এ নেবো না, উমরা দেখে।
ওটা তোর বাপের মোড়, তোর বাপের মোড় ওটা।
হ্যাঁ, দোকানে যাই বেচবো না,
হ্যাঁ উনি তো গেলি তো এক ছেড়ে না তো টাইটাই বাড়া হারো, তাই না? আমি উনি না
টেইটাই বেড়া হারে তো বিয়া করে না, টেইটাই তো পারমুই।
মনে করে দিয়ে নয়, চেয়ার কোথা লাগবো না, গোছা চেয়ার
গোসাইতেছি স্যার,
যা তোরটাই শুনবো, ওই ব্যক্তি দেইবা না মানে। এই রে শালাই এত বলে কথা কহারে।
তাহলে ব্যাগ এলাকার মানুষ কি আবার উমরাও।
যাকে যা সামনে যা তো গেলাসের বান্ডিল ফেলাই দিলি। হ্যাঁ কাম করে কোন আমি শান্তি পেলাম না, এই দুঃখ কারে তুমি যা।
যাই বাজারটা ঘুরে আহি। আই সাথী, তাকের ঘরে তো দেখি না। সাথী রে, কি বল মারে গেছাও আবার?
টিউবওয়েল পারে, টিউবওয়েল পারে গেছি কে কইও না, গরমে জানটা বাইরে যাইতেছে, পানি খাইতে গেছিলাম।
পানি খাইতে গেছিলে? হ্যাঁ, তোমার তো আর কোনো কাম নাই, খালি পানি খাওয়া আর পানি খাওয়া, বোঝো নাই? তোর সংসারে কোনো কাজ কাম নাই।
না কাজ কাম মনে তুমি এ করো, তোমার আরেকটা বস হ্যাঁ করে দিয়া যায়।
এই আমার পাঞ্জাবি তো শেখা কবে তুমি?
দুমনি দুমনি শোনো একটা কথা কই তোমারে, রাগ করো না।
হ্যাঁ কও।
হ্যাঁ
আরে বোঝন হাইসা কথা কয় না, হাইরে মনটা এত ভালো লাগে।
আচ্ছা তুমি আমার দিকে তাকাও, আমি একবারে গাইমা গেছি না,
আহারে গাইমা গেছে, কি দেবো কিছুই তো নাই। হ্যাঁ
কিছু তো মোচন লাগবে না, আমার দেখে কি তোমার মায়া লাগে না?
মায়া লাগে, মায়া লাগে দেখে তো তোমার নিয়ে হইয়া থাকি, সংসার করি, তোমার কাপড় চোপড় কিনা দেই।
এই যে রাতে নাও বোতল, রাতে নাও। তুমি এখন ওই যে আট খোলা যাবা না?
দুধ আনো না গো তাহলে
না দুধ না, এই যে আমার নিগা না এক বোতল গ্যান্ডারির রস নিয়ে আয়ো।
গ্যান্ডারি মানে কুইশালের রস।
হ হ হ
হাই রে হাই, কুইশালের রস ফ্রিজে থুয়ে খাবা, এই গরমের মধ্যে শরীর ভালো থাকবো, বুঝছাও?
হ্যাঁ, এর লাগি তো কইলাম।
আরে করো আজকে কোনো রান্না বাড়ি করো না, তোমার সোনার রঙ্গ জইলা পুইরা সার খানা হয়ে যাবো, খালি ঘরের ভিতরে বুয়ে থাকবা।
তাহলে তুমি বাড়ি থেকে খাওন লই আইবা? ভালো হয়েছে, মেলা দিন ধরে বাইরের খাওন খাই না।
শালি কর আগেই দেখি যে বোবার কইলে হুইয়া পরস, তরে তরে বারে বারে কইতাছি তিন বেলা ঠিক মতো রানবি। শালি তুই আমারে সকালবেলায় পান্তা ভাত খিলাইছে, দুপুরে যদি ঠিক মতো খাবার না পাই, গরম ভাত না পাই, তরে আমি তালাক দিব, মনে রাখিস।
আমার আর বানর এতক্ষণে তোমার কেস ধরছি, তাই তো কই কি রে বানরে কোনোদিন আমার লগে ভালো লাগে কথা কয় না, আজকে হাইসা হাইসা কথা কয়, যা কই তাই শুনে।
হ্যাঁ তাই হনে, তাই হনে, তরে তরে এটার মধ্যে আমি বিষ কিনে নিয়ে আমু।
বানর
ইন্দুর আছে না, ইন্দুরে বিষ কিনে শরবত দিয়ে গুইলা নিয়ে আমু, তরে তোর জানি মরণ হয় আজকের মধ্যে।
হে বিষ খাওয়ায় তোমার এই মারমু, বুঝো না? যাও তাড়াতাড়ি যাও।
গেতাছি, এই দেখ পাঞ্জাবিটা ধুয়ে থুস, আর দুপুর বেলা ঠিক মতো গরম গরম রান্না করিস, তা নইলে আজকে হাঙ্কি বানমু।
কি থুমুনি যাও করমুনি।
হ্যাঁ মুরব্বী কি বানাগে? হ্যাঁ, আরে গরমের জম আইসা খায়া যান, যৌবন ফিরা পাবান আমার দুলাভাইয়ের শরবতে।
ঘটনা হয়েছে তরমুজের শরবত খাইয়া কলজাটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
ওইটা ঠান্ডা হয়েছে না?
ঠান্ডা হয়ে গেছে গা।
হ্যাঁ
আমাকে শরবত খাইলি পারে মনে করি একবার কইজা ঠান্ডা দেহ ঠান্ডা।
আর একটা গ্লাস।
আর মুরব্বি মনে হইতাছে না হারানো জীবন ফিরাবার নাই।
আরেকটা গ্লাস। হ্যাঁ, আমার যৌবন শক্তি ফিরাইতাছে।
আসেন আসেন, যাদের বিয়া না হয় এই গরমের মধ্যে দুলাবার শরবত খেয়ে যান, তাকে বিয়া হবো।
ফালতু কথা কইস না, বাইশটা কল গার বইয়ে বুঝছস কি?
গল্প করে বেসন লাগবো তো।
গল্প করে বেসন করতে আবার তুই কথা কইয়া গুতা খান রাখবো বুঝছাও।
আসেন আসেন, গরমের জম।
আসেন আসেন, গরমের দম শরবত, তুরমুজের শরবত একবারে খাই, এবারে দেহ ঠান্ডা, জীবন ঠান্ডা, শরীর ঠান্ডা।
এই শালা দুলাভাই শরবত খাইলে যাদের বিয়া হয় না তাকে বিয়া হবো।
ভাই, এক গিলাস শরবত দেন।
হ্যাঁ, শরবত খাবেন?
ভাই ভাই একটা কাম করে না,
কি?
ভাবি এলবন।
আমার বোন নিকে এটার 100 টাকার মাল দিয়ে দেওয়া না।
হ্যাঁ
এই যে ভাই না
জান যাবো, জান যাবো না কেন?
দেন দেন, এটা পথে দেন।
কি কর আমার দিবার নি যাই।
এই যে আমরা যে কাস্টমার আইছি, এটা কি আপনাকে সহে পড়ে না নাকি?
ম্যাডাম বসেন বসেন বসেন।
ওই যে ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, কাকু ম্যাডাম হরেন
কাকু রাখেন, আপনি বিল পে,
আপনারা খারাপ করে জুই দেন না।
বহেন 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 বসেন বসেন বসেন।
এটা মধ্যে 100 টাকার দেন।
আপনি বিলটা পে করেন না, দিতাছি দিতাছি।
বেশি ঠিক মতো।
এই যে ভাই, আমগো দুইজনটা দুই গ্লাস দিয়ে আত্মাটাকে ঠান্ডা করে নেন।
হ্যাঁ আরে ভাবি দিতেছি, আপনি টেনশন করেন কি? আপনি শরবত খাবার নিয়ে গেছেন, শরবত দিয়ে দিব।
এই যে ভাবি,
এই যে ভাই, এটা একটু বোঝা করে দিন।
দিতাছি দিতাছি দিতাছি। এই যে ভাবি বিয়া টিয়া হইছে। আরে আর ভাবি না,
শরবত একটা পরে দি,
হ্যাঁ
জোর ভাবি, এইটা কোন
পরে দি শরবত একটা,
ও শরবতের নাম দিয়ে যান, শরবতের ব্যাপার নাই।
না পরে দিব।
বাহি নাই, আই বাহি নাই, I I
না না,
এই তোরা হ্যাঁ,
হুমুর দেবো তুই আরে খিলাই দেব
টেহা নিয়ে আহেন, আপনি টেহা নিয়ে আহেন, কাস্টমারকে খিলাই দিবার কইতাছি। ভাবি তাহলে খান, আমি হ্যাঁ এটা খারাপ। খান খান, এর যৌবন ফিরা পাবান, বিয়া না হইলে বিয়া হবো।
এই যে শুনেন, ভালো হয়ে যান কিন্তু কইলাম, ভালো হয়ে যান।
এ দে দে দে,
এই যে হাতেটা কি দেখছা কি?
দেই নাই দেই নাই।
হ্যাঁ এবারে মুগুর মাইরা কুকুররা তো ঠিক করেন না গে।
আরে দেহ পাত্রী নাগাল দেখা গেছে।
হ্যাঁ
এই যে নেন, আপনি চামচ নেন।
ধরেন ধরেন মুরব্বী, এই হ্যান্ডু তো দেখালাম না, হ্যান্ডু কোসে নিয়ে যান।
না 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 না, লাগবে না লাগবে না লাগবে
হ্যাঁ ঢুকাই দেয় ঢুকাই
এই
না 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 না।
দেয়।
যে ভাই শুনেন, অতিরিক্ত
কোন
এই বিল হয়েছে কত?
মিষ্টি হয়েছে, আমার অন্য একটা থালা দেন।
বিল হইছে আপনার ক গিলাস? 2 গিলাস।
অতিরিক্ত মিষ্টি হয়েছে ধরেন।
দুই গ্লাস খাইছি আর এনে এক গ্লাস।
এ 150 টাকা দেন। 150 150 150। আসেন আসেন।
এই যে 50 টাকা দেন,
কত?
50 টাকা।
50 টাকা নাই, বাকি নাই, 50 টাকা পরে নিয়ে দেন।
তাহলে একটা কাম করেন, ওই যে অন করে একটু আমার এই খাবারের মধ্যে দিয়ে দেন
খাইতেছি কে আনছো
এখন দিকে এদিকে মারাই দিয়ে দেবো।
50। হ্যাঁ হ্যাঁ, ওই যে দলা করে দেন, দলা করে দেন, দলা দেন। হ্যাঁ, আমি বাইতে নিয়ে বানাই খাবো।
এই যে যান
জুসটা হইছে, ওই যে ওই বড় দলাটা দেন, বড় দলাটা।
ভাই
কোন এটা খাইয়া তার কাম নাই, এটা 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, ওই যে নিয়ে গেল গা। দেন দেন দেন। হ্যাঁ, দেখ খুশি হয়েছে।
আরে যান
আপনাকে কাস্টমার কোন সময় কম থাকে?
ভাই কাস্টমার সব সময় বিজি, সব সময় বিজি।
এই যে এনে ওই মগের মধ্যে টেনশন হয় মক্ক
ভাই
এই যে ভাই,
আপনি এমবুরা হেন, আপনি এমবুরা বহেন বহেন বহেন,
কই
আমার জামাই আছে, কিন্তু কইলে মাত্র টান টানি হরবেন না।
এবারে ঘুরেন জামা।
শোনেন সে ভাবি, এই যে
হ্যাঁ কোন
কোন কি কর?
এই 7 দিন ধরে আমার টানাটানি করে আজকে আমার ভাবিরে দেখে হেল্প করতে নজর গেছে।
না নজর যায় নাই তো, দেখলাম যে কিবা নাকি
ওই তোরে যে কইছি যে সব ভালো নকল তোর খাইটা দেখো
যাইবো না।
দূর জামাই নাই
তোর তার তার গেলাম শালা। এই কাস্টমারে নাকি ভালো ব্যবহার করুন, নাহলে কাস্টমারে হিলটা গুছাবো।
এই যে কি কইতাছি, কথা শুন,
কি
কথা চল।
শরবত খাইতেছি, টেহা কিন্তু আনি নাই, জানি যে আপনি আমাকে এমনি এমনি খাওয়াইবেন।
আপনি শরবত খুশি হয়ে থাকেন, চুপ করে একটা চোখ টুপি মেরে আপনি টেহা লাগবো না।
তাহলে মাইরে দিন কি আমি
হ্যাঁ
ওই যে দুলাভাই কি করে?
আমার আইন কিন্তু কে
ধরু জামনাই দুলাভাই জামনাই।
আরে শরবত মিলাবো না মনে করেন যে একবার
খান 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 খান।
ভাই আকার
এই
খা।
এই
সমুদ্র হোক। হ্যাঁ
আরে মরবো মরবো মরবো, মরলে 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 মরলে।
সাথে বিনাশ একটা গেছে একবারে। হ্যাঁ বাবা গো মরছি গো, ওই মিষ্টি রে রে কামাবো না কামাবো না সাথে খাইয়া জিনিস তো হক তো জিনিস আটকে ধরছে।
আরে খোদা রে কি কইতাছে ভাবি? এই ভাবি টাইনে না, ভাবি আইন পলাই মামলা খাওয়া লাগবো।
এখন কে এখন তুই বয়া বয়া রুল রুল ছাড়াই আমি তোর সামনে বইবে তরমুজ খাবো।